19,990 টাকা থেকে বিদেশ শুরু হচ্ছে।
বিদেশ তাও আবার 3 স্টার হোটেল, মাত্র 6,990 টাকায় কলকাতা টু কলকাতা, বৃন্দাবন মথুরা।
এবার পুজোতে বৃন্দাবন যাবে পুজোর পর?
পুজোর পরেই।
আচ্ছা, মানে ফেসবুকে আমি দেখছিলাম যে ট্রিপ কুইকলি একটা ট্যুরিজমের একটা পেজ আছে, কুইকলিতে যাই অফিসে আমরা, দিয়ে দেখি কিরকম দাদাদের প্যাকেজ আছে বৃন্দাবনে। আরে এই তো ট্রিপ কুইকলি।
হ্যাঁ, এটাই তো।
চলো।
কুইকলি বহরমপুর তথা মুর্শিদাবাদে জনপ্রিয় একটি ট্যুরিজম, যেখানে প্রচুর মানুষ প্রতি বছর দেশে অথবা বিদেশের বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। সেটা এনারা একদম কম টাকাতেই দেয়। তো বিদেশ শুরু হচ্ছে এবার পুজোতে মাত্র 19,990 টাকা থেকে। এছাড়াও গোয়া রয়েছে 12,000 টাকা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাবেন বিভিন্ন টিকিট কাটাতে 10% ডিসকাউন্ট, তার সাথে রয়েছে 50,000 টাকা ক্যাশব্যাক ট্রিপ ভাউচার। আর এনাদের একটা ব্যাপার রয়েছে যে আপনি যদি 30 দিনের মধ্যে ক্যান্সেল করেন তো কোনো রকম ক্যান্সেলেশন চার্জ নেয় না। এছাড়াও এনাদের সাথে যারা প্রায় প্রতি বছরই ভ্রমণ করেন তাদের জন্য আলাদা করে গিফটের ব্যবস্থাও রয়েছে।
চোখ বুজে যেতে পারে।
ঠিকানা হচ্ছে বহরমপুর পঞ্চাননতলা থেকে সোজা এগিয়ে তৃপ্তি হোটেলের ঠিক পাশের গলিতেই রয়েছে ট্রিপ কুইকলি।